বড় মিষ্টি বড় গল্প, স্বাদের জাদু অশেষ। এক টুকরোতেই মনে হয় পৃথিবীটা মিষ্টি বেশ। মিষ্টির রাজা 300 ফিটের মান, খেয়ে দেখি হাসে প্রাণ। এক কামড়ে সুখের ছোঁয়া, এমন মিষ্টি কোথাও না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Nazmin Vlog. তো আজকে চলে আসলাম আমার প্রিয় ভাই বোনদের জন্য দারুণ একটি ভিডিও শেয়ার করতে। অনেকেই হয়তোবা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারছেন আজকে আমি কিসের ভিডিও নিয়ে চলে আসলাম। হ্যাঁ, আজকে আমি চলে আসলাম 300 ফিট নীলা মার্কেটে। তো ঘুরতেই যেহেতু এসেছি, তো ভাবলাম আজকে আমার প্রিয় ভাই বোনদের জন্য, মূলত যারা মিষ্টিখোর, বেশ মিষ্টি পছন্দ করেন, মিষ্টি ছাড়া তাদের চলেই না, আজকের ভিডিওটি তাদের জন্য। চলুন গল্প করতে করতে আজকে আপনাদের সাথে শেয়ার করি এখানে কি কি আইটেমের মিষ্টি বানানো হচ্ছে এবং কিভাবে বানাচ্ছে সেটাই এই ভিডিওতে দেখাবো। মিষ্টির নামে মুগ্ধতা, মুখে দিলেই নেশা, এমন বড় মিষ্টি খেলে জগৎটাই লাগে মিষ্টি ভাষা। সূর্যের আলোয় ঝলমল সে বড় মিষ্টি যেন সোনার দেশে। এক কামড়ে যে ভালোবাসা পাই সেই স্বাদটাই ভুলতে পারি নাই। মিষ্টির গন্ধে মন যে ভরে, সুখের ঢেউ ওঠে অন্তরে। বড় মিষ্টি মুখে গেলে হাসি ফুটে চুপি সারে। বড় মিষ্টি বড় স্বাদ, খেয়ে দেখি মনও বাধা। 300 ফিটে সুখের রাজ্য, প্রতিটা কামড়ে মিষ্টি আজ্ঞা। এই মিষ্টি খেলে মনটাই গলে যায়। এত বড় মিষ্টি বিশ্বাসই হবে না না দেখে। 300 ফিটের মিষ্টি মানে ভালোবাসার ওভারলোড। এই মিষ্টি খান, তারপর বলেন ওয়াও, দেখলেই মন মিষ্টি হয়ে যায়। খালি মিষ্টি না, এটা ভাইরাল আবেগ, 300 ফিটের কিংবদন্তি। এত বড় মিষ্টি মানুষও ছোট লাগে। এই মিষ্টি এত বড় যেন ভালোবাসাও লুকিয়ে আছে প্রতিটা কামড়ে। বড় মিষ্টি মানেই বড় আবেগ, বাংলাদেশের মিষ্টি গর্ব। যে মিষ্টি দেখে চোখ ভরে, সে খেলে মন ভরে। 300 ফিটের বড় মিষ্টি স্বাদের এমন জাদু, মুখে গলে মনে রয়ে যায়।
এই মিষ্টি দেখে ডায়াবেটিসও বলে, একদিন খেলে কিছু হবে না, খেয়ে যাও। বড় মিষ্টি বড় সুখ, এক কামড়েই মন গলে যায়। এত বড় মিষ্টি দেখে মনে হয় স্বপ্নও যদি খাওয়া যেত। এটা শুধু মিষ্টি না, এটা একটা অভিজ্ঞতা। খেতে খেতে মনে হলো এটাই বাংলাদেশের সবচেয়ে মিষ্টি প্রেমের গল্প। এটা শুধু মিষ্টি না, এটা এক একটা মুড, সুগার হাই লেভেল। যেখানে মিষ্টি এত বড়, সেখানে মনও বড় হয়ে যায়। 300 ফিটের এই মিষ্টি খেয়ে মনে হলো সুখেরও একটা টেস্ট থাকে। মিষ্টির সাইজ বড়, স্বাদের ভাইব আরও বড়। যে মিষ্টি দেখে হাসি আসে, সে মিষ্টি ভাইরাল হওয়ার যোগ্য। এই মিষ্টি দেখে ডায়েটও বলে, আজকে ছুটি রাখি। 300 ফিটের মিষ্টি স্বাদের এমন জাদু, একবার খেলে বারবার আসতে মন চায়। এই মিষ্টি না খেলে জীবনে কিছু একটা অসম্পূর্ণ থাকবেই। বড় মিষ্টি বড় স্বপ্ন, এক কামড়ে হাসি, আরেক কামড়ে শান্তি। স্বাদের গল্প লিখেছে 300 ফিট, এক কামড়েই প্রেমে পড়ে যাবেন সবাই। বড় মিষ্টি বড় সুখ, মুখে গেলেই মনে হয় নরম তুলা। যে খায়নি সে বুঝবে না 300 ফিটের বড় মিষ্টির অনুভূতি কী। এটা শুধু মিষ্টি না, এটা এক কামড়ে আনন্দের বিস্ফোরণ। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার এই আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওর মাধ্যমে কোনো প্রকার ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আর সবার কাছে বিদায় নেওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনাদের কাছে আমার চ্যানেলের মধ্যে কী ধরনের ভিডিও দেখতে চান, আপনাদের কাছে কী ধরনের ভিডিও পছন্দ, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ইনশাল্লাহ আমি পরবর্তীতে চেষ্টা করব আপনাদের মাঝে সেই সমস্ত ভিডিওগুলো শেয়ার করার জন্য। যাই হোক, অনেক কথাই বললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।